আহ, কেমন আছেন সবাই? আসলে মেট্রোরেল নিয়ে কয়েক আগে কখনো ভিডিও করা হয়নি আমার, কিন্তু আজকে আপনাদেরকে চমৎকার একটা পরিবেশ দেখাচ্ছি। একটু বলতে হবে এটি আসলে মেট্রো রেলের কোন স্টেশন, অনেকেই চিনতে পারছে, খুব সহজেই দেখে বুঝতে পারছে। এই স্টেশনটি পরিবেশটা এতটাই চমৎকার এবং এতটাই ফাঁকা ছিল, তো আমার খুব ইচ্ছে করছিল একটা ভিডিও তৈরি করি। এখান থেকে বাইরের পরিবেশটা খুবই চমৎকার, যদিও আরও সুন্দর। ও বাবা, এখানে আবার দেখি প্রেমও চলছে, মানে মোটামুটি একটা পার্কও হয়ে গিয়েছে, যেহেতু প্ল্যাটফর্ম একদম ফাঁকা। বাইরের পরিবেশটা দেখেন খুবই চমৎকার, একদম ন্যাচারাল। এখান থেকে আরেকটু বাম দিকে পরিবেশটা আরও সুন্দর ছিল, সেটা অবশ্য আমি ভিডিও করতে পারিনি। এবং বৃষ্টি হয়েছিল, যার কারণে পরিবেশটা আরও অসাধারণ ছিল। একদম বৃষ্টি ভেজা রাস্তা, আকাশটাও মেঘলা মেঘলা, সত্যি সব মিলে অনেক সুন্দর লাগছিল। তো মোটামুটি আমি একটু চেষ্টা করেছি যে ট্রেনে ওঠা পর্যন্ত একটু ভিডিও করতে। এই তো স্টেশনের ভিতরের সাইডটা আমি দেখাচ্ছি, পাশেই টিকিট কাউন্টার। আমার এমআরটিতে টাকা ছিল না, আমি একটু টাকা রিচার্জ করাটা প্রয়োজন, তাই একটু টাকা রিচার্জ করে নিলাম। এই তো আমি কার্ড পাঞ্চ করেই ভিতরে ঢুকছি, পাঞ্চ হয়ে গেল, টুপুস করে খুলে গেল। আমি মূলত যাওয়ার প্ল্যান ছিল হচ্ছে কোথায় যেন গিয়েছিলাম, আমি সচিবালয়ে গিয়েছিলাম। সচিবালয় স্টেশনে আমার ঢুকে ডান পাশে বাম পাশে উত্তরা, ডান পাশে হচ্ছে কমলাপুর অভিমুখী। সুতরাং আমি কমলাপুর অভিমুখী যাত্রাটা শুরু করলাম। আমি এখন উপরের দিকেই যাচ্ছি, আমি টুকটুক করে হাঁটছি। এখানে আবার পাশে আবার দুটো পিচ্চি ছিল, তারা যমজ ভাই। আমি অবশ্য দুই ভাইকে ভিডিও করতে পারিনি, একটাকে ভিডিও করতে পেরেছি। দেখেন মাশাআল্লাহ কত কিউট পিচ্চিটা। এখন একদম স্টেশনের ভিতরে আমি, ঠিক এ পাশেই ট্রেনটি যাতায়াত করে। প্ল্যাটফর্মটা একদম ফাঁকা। তো আপনারা এখনও হয়তোবা অনেকে বুঝতে পেরেছেন যে এটা আসলে কোথায়, আবার অনেকেও বুঝতে পারেননি এটা কোন স্টেশন। একটু পরেই দেখতে পারবেন এটা কোন স্টেশন। এই তো রেল লাইন, এই পাশেই ট্রেনটা যাতায়াত করে। স্টেশনের পরিবেশটা সত্যিই অসাধারণ এবং খুব ভালো লাগছিল যে একদম প্ল্যাটফর্ম ফাঁকা। এই প্ল্যাটফর্মে অবশ্য খুব বেশি একটা যাত্রী ওঠে না। আমি আপনাদেরকে স্টেশনের নামটা দেখাচ্ছি, এটি হচ্ছে উত্তরা দক্ষিণ। উত্তরা দক্ষিণ স্টেশনটা, উত্তরা উত্তর, তারপর উত্তরা সেন্ট্রাল, তারপরে হচ্ছে উত্তরা দক্ষিণ, এরপরেই হচ্ছে পল্লবী। পরিবেশটা সত্যি অসাধারণ। কিছুক্ষণের মধ্যেই অবশ্য ট্রেন চলে আসবে, আমি অপেক্ষা করছিলাম। ও এই তো বলতে বলতেই ট্রেন চলে আসছে। আমরা আমরা বলতে আমি একাই ছিলাম। এখন ট্রেনে উঠব, তারপর আমি আমার গন্তব্যে চলে যাব। ট্রেনটি দাঁড়াচ্ছে, একদম প্ল্যাটফর্ম ফাঁকা, ভালোই লাগছে পরিবেশটা, খুবই নিরিবিলি, কোনো গ্যাঞ্জাম ছিল না। ট্রেনেও আমার যথেষ্ট পরিমাণে সিট ছিল, ফাঁকা ছিল, বাট যদিও আমি বসতে পারিনি, আমাকে দাঁড়িয়ে থেকেই যেতে হয়েছে। আমরা মোটামুটি ট্রেনে প্রবেশ করলাম। আর ট্রেনের ভিতরটা যদি একটু দেখাই আপনাদেরকে, বলতে গেলে অনেকটা ফাঁকাই ছিল, ভালোই লাগছিল। যারা মেট্রো রেলে এখনও ভ্রমণ করেননি তারা অবশ্যই ভ্রমণ করবেন, ভালো লাগবে, ভালো অভিজ্ঞতা।